তো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আজকে 6টা গরু, একই রকম কালার প্রিন্ট, একই রকম ভাই। আজকে দর্শক ভাইদের দেখান যে সর্বোচ্চ কোয়ালিটি জাতমান ভাই। আমার কথা না, দর্শক ভাইরা দেখবে, হ্যাঁ দর্শক ভাইরা বিবেচনা করবে ভাই। আজকে যে 6টা গরু দেখাবো একবারে সেম হাইট, সেম জাতমান, সেম কোয়ালিটি ভাই। কোনোটা নাভি কম্বল, কোনো প্রকার কোনো ত্রুটি পূর্ণতা পাবে না দর্শক ভাইরা। নিজ দায়িত্বে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে ভাই, হাটের পাশে আমার বাসা। প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে 2টা 3টা করে প্রোগ্রাম দিয়ে থাকি। আজকে আপনার মাধ্যম দিয়ে 6টা গরু দর্শক ভাইদের দেখাবো ভাই। মানে আমার বিগত 2-3 মাসে এরকম কালেকশন আমি করতে পারি না। আজকে 6টা বাচ্চা, সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা ভাই। আসলে আমার পার্সেন্টেজ আমি বেশি বললে হবে না, দর্শক ভাইরা দেখাবেন, দর্শক ভাইরাই দেখলেই বুঝতে পারবে যে এর মধ্যে কতটুকু জাতমান আছে ভাই। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ। গরু যদি পছন্দ হয়, হ্যাঁ ওনাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে ভাই।
ঠিক আছে ভাই, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমে আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? এটা রেড ফ্রিজিয়ান, এটা ফ্লেকবির সিমটম আসতে, মাথাটা দেখান কতটা সুন্দর, ঠিক আছে ভাই।
হুম হুম
পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া, ঠিক আছে। কানটা কত পরিমাণে ছোট, আর এটা গরুর যে হাত পা গুলো যে কত মোটা দেখেন, এই গরুটা দেখলে দর্শকরা বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অনেকে ফ্লেকভি বলবে, অনেকে অনেক রকম দাম চাবে, তবে আমি আজকে একটা অবিশ্বাস্য কম দামে ভাই, একবার সীমিত দাম।
এগুলো কি অনেকেই তো ফ্লেকভি বলে চালিয়ে দেয়।
দর্শকরা দাম শুনলে আসলে মানে মানে কারাগারি লাগাই দেবেন, একটা দাম বলে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, আসলে যারা ফ্লেকভি নিয়ে কাজ করছে তারা এই ধরনের গরু নিয়ে ফ্লেকভি বীজ দিলে খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ফ্লেকভির বীজ দিলে পরে ইনশাল্লাহ পরবর্তীতে 100 কোয়ালিটির একটা ফ্লেকভি বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে 8.5 মাস ভাই।
8.5 মাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
ওনার নিপুলগুলো দেখান, 4টা নিপুল 4 জায়গায়, খুবই কোয়ালিটিফুল, মাজাটা অনেক ভারী আছে, মানে একটা গ্রোথফুল একটা বাচ্চা ভাই।
হুম হুম
দর্শক ভাইদের বলবো যে এরকম কোয়ালিটির বাচ্চা নিয়ে ভাই খামার করলে ভাই লসের জায়গা থাকবেন ইনশাল্লাহ।
দামটা কেমন নেবেন এটার?
ভাই আমি পার পিস দাম থাকবে 72,000 টাকা।
72,000 টাকা পার পিস।
হ্যাঁ, লটে 6টা গরু, কেউ যদি সিঙ্গেলে নেয় আমার সাথে কথাবার্তা বলে নিবে। তবে আমি মনে করি এরকম কোয়ালিটির বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই যদি কোনো খামারি প্রাথমিক অবস্থায় এরকম 5-6টা গরু দিয়ে শুরু করে ভাই, মানে খামারের জন্য একটা ভালো একটা গুড পয়েন্ট হবে ভাই।
হুম, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, কালার প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে, ঠিক আছে।
হুম হুম
চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পা হাত পার খুরগুলো একবার স্ট্রেট আছে। এটা বর্ধনশীল জাত। আসলে যারা গরু চিনে তাদেরকে গরু এত চিনানোর প্রয়োজন পড়ে না ভাই। হ্যাঁ, দেখলেই বুঝতে পারে যে এটা ফ্রিজিয়ান গরু না এটা দেশাল গরু না এটা সাইওয়াল গরু।
দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, তা আজকে যে 6টা গরু দেখাবো আমি মনে করি নিতান্তই যে গরু চিনে না সেও দেখলে বুঝতে পারবে যে এগুলো ভালো মানের গরুর বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটারও বয়স 8.5 মাস ভাই।
8.5 মাস বয়স আছে।
জি ভাই,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হ্যাঁ, খুবই পার্সেন্টেজ পাইছে ভাই গরুটা।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭২,০০০।
৭২,০০০ টাকা সিঙ্গেলে কেউ নিতে পারবে, সিরিয়াল ভাবে উল্লেখ করবে, ইনশাল্লাহ আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবে ভাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
পরবর্তী সিরিয়ালের ৩ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা গঠন প্রণালী, আদর্শ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা ভাই। দর্শক ভাইদের দেখান যে কালার প্রিন্টটা কত সুন্দর, মাথাটা কত ছোট আসছে, কানটা কত ছোট, চামচুচে এত পরিমাণে পাতলা।
হুম হুম
আমি তো বলতেছি ভাই যে যারা গরু সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, হ্যাঁ, তারা দেখলেই বুঝতে পারবে যে এই বাচ্চাটার মধ্যে কতটা পার্সেন্টেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফ্রিজিয়ান গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, মানে দেখলেই বুঝতে পারবে আশা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটারও ৮.৫ মাস বয়স ভাই।
৮.৫ মাস বয়স আছে।
জি ভাই,
কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে।
অনেক সুন্দর কালার প্রিন্ট ভাই, অনেক সুন্দর। মাজাটা অনেক ভারী আছে, পাতবার খুরগুলা স্ট্রেট আছে, পাতবার খুরগুলা সাদা আছে, জিবাটা সাদা আছে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭২,০০০।
জি ভাই,
এটা হচ্ছে লটের ৩ নাম্বার গরু।
জি ভাই, চলেন
চলেন ৪ নাম্বারটি দেখে। ভাই, লটের ৪ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই। এটাও সেম জাতের হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, খাওয়া দাওয়া সুস্থ সবল, কানটা ছোট, গলায় কম্বল নেই, হ্যাঁ, চামচোচ এত পরিমাণে পাতলা, মানে এটা বর্ধনশীল গরু হবে বা যে বর্ধনশীল জাত, এগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই।
হুম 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 হুম
আমি মনে করি কোনো খামারি যদি প্রাথমিক অবস্থায় এই সমস্ত কোয়ালিটির বাচ্চা, সেফ জোনের বাচ্চাগুলা নিয়ে শুরু করতে চায় ভাই, আমি মনে করি এখান থেকে লসের জায়গা থাকবেন আশা করি।
আচ্ছা, হুম হুম এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স ৮.৫ মাস ভাই, ৯ মাসের কাছাকাছি।
৮.৫ মাস বয়স আছে না?
জি ভাই,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
অনেক সুন্দর কোয়ালিটি ভাই। প্রত্যেকটা গরু ভাই সুস্থ সবল, পায়ের খুর সাদা, জিবা সাদা। দর্শক ভাইরা আসলে এরকম গঠন প্রণালীপূর্ণ বাচ্চা খামারের জন্য ভাই একটা লক্ষ্মী গরু ভাই আমি বলবো এগুলা।
আচ্ছা আচ্ছা, ৭২,০০০ লটের ৪ নম্বর গরু।
জি ভাই, চলেন দেখাই
চলেন আমরা ৫ নম্বরটি দেখে। ৭২,০০০ লটের ৫ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান, হ্যাঁ কতটা কোয়ালিটি ফুল, হ্যাঁ একটা হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
মাথাটা কত সুন্দর মাথা আসছে, ঠিক আছে। কানটা দেখেন কত পরিমাণে ছোট, গলায় এক চুল কম্বল নাই, চামচুচাটা অনেক পাতলা আছে, পা হাত পাটা একবারে স্ট্রেট, মাজাটা ভারী আছে। মানে এটা পরিপূর্ণ বৈশিষ্ট্য যে গরুর মধ্যে থাকা দরকার, আজকের এই ৬টা গরুর মধ্যে দর্শক ভাইরা এগুলা পাবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উলানটা দেখান যে কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক।
নির্দ্বিধায় কোনো খামারি যদি এগুলা নেয় ভাই, এখান থেকে লসের জায়গা থাকবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স ভাই ৯ মাসের কাছাকাছি, ৮.৫ মাস।
আচ্ছা, ৮.৫ থেকে ৯ মাস বয়স হবে।
জি ভাই, ৭২,০০০ টাকা কেউ সিঙ্গেলে নিলে ইনশাল্লাহ আমার সাথে সিরিয়াল ভাবে উল্লেখ করে আমি দিতে পারবো ভাই।
লটে দাম রাখছেন ৭২,০০০। চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 6 এবং আজকের প্রোগ্রামে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, কানটা কতটা ছোট, গলায় কম্বলে চামচোচা পাতলা। অনেকে হয়তো বা ভাবতে পারে যে কালো শরীর, ঠিক আছে ভাই?
হুম হুম।
তো খুরগুলা কিন্তু ভাই সাদা, খুরগুলা সাদা, নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, ঠিক আছে? এটা ফ্রিজিয়ানের যে গঠন, হ্যাঁ ইনশাল্লাহ এর মধ্যে আছে ভাই। দেখেন মাজাটা কত পরিমাণে ভারী, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল ভাই। আর এটা আমার মানে সংগ্রহ করে এমন একটা জায়গা থেকে, মানে দুধের মায়ের দুধের ইয়ে সম্পর্কে আমার জানাও আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
হ্যাঁ অনেক ভাই, এটা যারা নিবে তাদের সাথে কথা বলতে প্রোগ্রামে বলে দিলে অনেকে বাজে কমেন্ট করে বসবে, এটা বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা। এটাও লটে দাম রাখছেন 72,000।
এটাও 72,000 টাকা লটে, এটা 9 মাস, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই, ঠিক আছে? আজকে যে 6টা গরু দেখালাম আলহামদুলিল্লাহ আপনার মাধ্যম দিয়ে, কোনোটা কোনোটার থেকে জাত মানে কম না ভাই, প্রত্যেকটা সেম ক্যাটাগরি সেম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হুম হুম। ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, দর্শক ভাইরা মানে বর্তমানে সবাই ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করে, ঠিক আছে ভাই? তো আসলে ক্যাশ অন ডেলিভারিতে আমিও বিক্রি করি, তবে যার থেকে নেবেন একটু জাতমানটা দেখে নেবেন ভাই। হুটহাট করে অল্প টাকা পান আর নিয়ে যান, ঠিক আছে? নিয়ে যাওয়ার পর ওইগুলা থেকে সেরকম রেজাল্ট পান না, তখন বিভিন্ন রকম মতবাদ সৃষ্টি হয়, পশু সম্পর্কে একটা ভুল ধারণা আসে ভাই। আসলে ভালো জাতমান দেখে যদি কোনো পশু সংগ্রহ করতে পারেন, ওই গরু আপনার কখনোই ভাই লসের কাতারে ফেলে দিয়ে যাবে না ভাই। তো এই জন্য বলবো যে এটা খামার সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সর্বপ্রথম যেটা উচিত, এটা ভালো জাত মানে গরু সংগ্রহ করা। যদি নিজে না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে বা তাদের সঙ্গে নিয়ে এসে গরু ক্রয় করেন। আর সব থেকে ভালো হবে নিজে এসে দেখে শুনে নেওয়াটা। আর যদি কেউ আসতে না পারে, প্রবাসে থাকে, তাহলে আমাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যম দিয়ে 5 বারের জায়গায় 10 বার বা 100 বার দেখে ইনশাল্লাহ কথাবার্তা দাম ফাইনাল করলে ইনশাল্লাহ ওনাদের ঠিকানা দিলে আমাদের গাড়ি আছে, আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।